সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই আগাম পহেলা জানুয়ারি 2025 নববর্ষের শুভেচ্ছা ও গভীর ভালোবাসা। আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব নববর্ষের কিছু কথা, যা আমাদের মন ভরে যাবে। সেই মন ভরানো দুই একটা কথা বক্তব্যের আকারে উপস্থাপন করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি পহেলা জানুয়ারি 2025 শুভ নববর্ষের বক্তব্য। হে নূতন এসো তুমি, সম্পূর্ণ গগন পূর্ণ করি পুঞ্জ পুঞ্জ রূপে। রবীন্দ্রনাথ ঠাকুর। দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস গড়িয়ে আসে পহেলা জানুয়ারি। সারা বছরের সুখ দুঃখ কাটিয়ে এলো নতুন একটি বর্ষ, নববর্ষ। পুরাতন বছরের জীর্ণ ক্লান্ত রাত্রির অন্তিম প্রহর হলো ঘোষিত। তিমির রাত্রি ভেদ করে পূর্ব দিগন্তে উদিত হলো নতুন দিনের জ্যোতির্ময় সূর্য। প্রকৃতির নিসর্গ মঞ্চে ধ্বনিত হলো নবজীবনের সঙ্গীত। আকাশ অপরূপ সাজে সজ্জিত, পত্রে পত্রে তার পুলক শিহরণ, গাছে গাছে তার আনন্দ উচ্ছ্বাস, পাখির কণ্ঠে কণ্ঠে নবপ্রভাতের বন্দনা গীতি, দিকে দিকে মানুষের বর্ষবরণের উৎসব আয়োজন, অভিনন্দন শঙ্খধ্বনিতে হয় নতুনের অভিষেক। রাত্রির তপস্যা শেষে এই শুভদিনের উদার অভ্যুদয়ে মানুষের হৃদয়ে উৎসারিত কলোচ্ছ্বাসে ভরে গেল পৃথিবী। নতুন দিনের কাছে আমাদের অনেক প্রত্যাশা, প্রার্থনা, দুঃখ জয়ের। নববর্ষের দিনটি প্রতিদিনের মতোই একটি সাধারণ দিন মাত্র। প্রতিদিনের মতো এদিনও যথা নিয়মেই উদয় দিগন্তে ভেসে ওঠে। আলোক প্লাবনে পৃথিবী উদ্ভাসিত হয়, পাখি গান গায়, গাছে গাছে শিহরণ জাগে। কিন্তু তবুও এ দিনটি অন্য দিনগুলোর চেয়ে স্বতন্ত্র, বিশিষ্ট, প্রাত্যহিক তুচ্ছতার ঊর্ধ্বচারী। বর্ষ প্রদক্ষিণের পথে এ দিনটি বিশেষ তাৎপর্যে মহিমা ভাস্বর। এ দিনটি আমাদের কাছে মুক্তির বার্তা বয়ে আনে। মুক্তি প্রাত্যহিকতার জীবন থেকে, মুক্তি প্রতিদিনের ক্ষুদ্র আত্মসর্বস্ব জীবনের গণ্ডি থেকে, মুক্তি চিত্তের দীনতা ও হতাশা থেকে। প্রতিদিনের জীবনে আমরা লাভ করি এক মহাজীবনের উদার সান্নিধ্য। বর্ষারম্ভের পূর্ণ প্রভাতে আমরা মহৎ। এদিন আমাদের কাছে পরম আশ্বাসের পরম প্রার্থনা। এই পুণ্য দিনে আমরা লাভ করি এক মহাজীবনের উদার সান্নিধ্য। বর্ষারম্ভের পূর্ণ মুহূর্তে নব উদিত সূর্যের আলোকের ঝর্ণাধারায় আমরা শুচিস্নাত হয়ে অনুভব করি পরম প্রেমময়ের আনন্দ স্পর্শ। আমাদের স্বার্থপরতা, ক্ষুদ্রতার গণ্ডি ভেঙে আমরা সেদিন মিলনের উদার উৎসব প্রাঙ্গণে এসে সম্মিলিত হই। আমাদের হৃদয় আজ কোন অসীমের রাজ্যে, কোন অনির্বচনীয় আনন্দের অভিমুখে ধেয়ে চলেছে। নববর্ষের পূর্ণ প্রভাতে আমাদের নিজেদের মধ্যে সর্বজয়ী মানব শক্তি উপলব্ধি করার দিন। মানুষের জীবন থেকে চিরতরে হারিয়ে গেল সুখ দুঃখে গড়া একটি বছর, কিন্তু তার জন্য শোক নয়। যা এলো, যা অনাগত সম্ভাবনায় সমুজ্জ্বল, তাকে আবাহন করার দিন আজ। তাই আজ সবকিছু অপ্রাপ্তি, দুঃখ, দৈন্যতা, হিংসা, বিদ্বেষ, সাম্প্রদায়িকতা সবকিছু ভুলে মনুষ্যত্বের বলে বলিয়ান হয়ে একে অপরের বাহুডোরে মিলিত হব। সত্যের গৌরবে, প্রেমের গৌরবে, মঙ্গলের গৌরবে, কঠিন বীর্য নির্ভীক মহত্বের গৌরবে উদ্ভাসিত হয়ে উঠব নববর্ষের কাছে। এই আমাদের অঙ্গীকার। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে তোমাদের সামনে নববর্ষ সম্পর্কিত একটি সহজ সরল বক্তব্য, কিছু কথা, কিছু স্মৃতি রোমন্থন করলাম। অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করবে। নতুন বছর ভালোভাবে কাটুক, তোমার জীবন মধুময় হয়ে উঠুক, এইটুকু আশ্বাস রেখে আজকের বক্তব্য শেষ করলাম।